হিংসা জিনিসটা যদি মন থেকে উঠাতে না পারেন, তাহলে কোনো দিনই আপনি একটি পরিপূর্ণ মানুষ হতে পারবেন না। এবং কুরে কুরে আপনার ভিতরের যে অন্ধকার জিনিসটা আছে সেটা আপনাকে আরও বেশি অন্ধকারের দিকে ঠেলে দিবে। এই জন্য হিংসা করবেন না, অন্যের সুখে অন্যের দুঃখে সহভাগিতা করেন। তারপরও হিংসা জিনিসটা মন থেকে উঠিয়ে ফেলুন। আপনার ভিতরে যে আগুন আছে, আপনার ভিতরে যে অন্ধকার আছে, সেটা অনেকটাই আলোতে পরিপূর্ণ হয়েছে। তখন অন্যকে আপনার ভালোবাসতে ইচ্ছা করবে। কিন্তু আপনি তো এখন হিংসা, আপনার ভিতর তো এখন হিংসা কাজ করছে। আপনি কখনোই এই মন নিয়ে অন্যকে ভালোবাসতে পারবেন না, শত চেষ্টা করলেও না। তাই হিংসা করবেন না, বরং আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে আনন্দ ভাগ করে নিন, দুঃখটাকে ভাগ করে নিন। দেখবেন আপনি একজন পরিপূর্ণ মানুষ হয়ে গেছেন। আপনার ভিতরে কোনো কষ্ট নেই, আপনার ভিতরে কোনো দুঃখ নেই। কিন্তু আপনি যদি সেটা না করেন, তাহলে ধীরে ধীরে আপনি আরও অন্ধকারের দিকে এগিয়ে যাবেন, যেখানে অশান্তি ছাড়া আর কিছু নাই। আর এই অশান্তির সর্বশেষ যে পরিণতি, সেটা আরও ভয়াবহ। এই জন্য মনের ভিতরে যে কুটিলতা আছে সেটা বেরকে ফেলুন, তাহলে আপনার সামনের যে ফেসটা, এটা অনেকটাই গ্লেজ হবে। আপনার ভিতরে আগুনটা যদি বেরিয়ে যায়, তখন দেখবেন আপনার সব কিছু দেখতে অনেক সুন্দর লাগছে। আপনি নিজেকে নিজেই দেখে তখন অবাক হয়ে যাবেন যে আমি এখন কেমন যেন হয়ে গেছি, আমা আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। কিন্তু আপনি যদি আপনার ভিতরে সেই আগুনটা বের না করেন, তাহলে আসলে আপনাকে কেউ শুধরাতে পারবে না। আপনাকে নিজেকে নিজেই শুধরাতে হবে, নিজেকে নিজেই আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হবে। কেউ পারবে না আপনাকে, একমাত্র আপনি যদি উদ্যোগ না নেন। এই জন্য মনের ভিতর কষ্ট রাখবেন না, মনের ভিতর দুঃখ পুষে রাখবেন না, মনের ভিতর কুটিলতা রাখবেন না। মনে যা আছে সব ঝেড়ে ফেলুন। অন্যের প্রতি ঈর্ষা, অন্যের প্রতি হিংসা, এগুলো সব ঝেড়ে ফেলুন। দেখবেন অনেকটা প্রশান্তি আসছে, অনেকটা ভালো লাগছে, যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমাদের আশেপাশে সবাই এরকম কিছু মানুষ আছে, পাঁচজনের ভিতরে একজন খুঁজে পাওয়া যায় যারা অন্যের ভালো দেখতে পারে না। অন্যের ভালো দেখলে তাদের অটোমেটিক গায়ে আগুন ধরে যায়। হ্যাঁ, যে ও সুখে আছে, গায়ে জ্বালা ওঠে। কিন্তু এগুলো করবেন না। এগুলো করলে আপনার ভিতরে আরও যে জিনিসটা আছে সেটা আরও আপনাকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাবে। সেই ক্রোধ, সেই অন্যের প্রতি ঈর্ষা আপনাকে আরও ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাবে। আর এই ধ্বংসের পরিণতি তো বুঝেছেন কতটা খারাপ হতে পারে। পরিবার থেকে আপনি আলাদা হবেন, সমাজ থেকে আপনি আলাদা হবেন। তাই এটা করবেন না দয়া করে। নিজেকে শান্ত রাখুন, নিজেকে একটু ধৈর্য ধৈর্য ধরার ক্ষমতা রাখুন, তাহলে দেখবেন অনেকটা আপনি ভালো থাকবেন। সবার কাছে আপনি অনেক ভালো হয়ে যাবেন, সবার কাছে আপনি অনেক ভালো প্রশংসার একজন পাত্রী হবেন।